রেডি।
কেনো হলো দেখারে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেতে দেখা দিয়া কোথায় লুকাইলা, নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেতে দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখ যাদের জীবন গড়া দুঃখ দিও না, দুঃখ যাদের জীবন গড়া দুঃখ দিও না, হেই যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম।